আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে কবুতরের রাজত্ব, এখানে আপনাদেরকে স্বাগতম। তারপরে আপনাদেরকে দেখাবো যে আমার বাড়ির এক টুকরো গ্রামীণ পরিবেশ এই চলে আসছে। আপনারা হয়তোবা দেখেছিলেন পূর্ববর্তী ভিডিওগুলোতে যে আমি বাগান তৈরি করতেছি, মাটি কুপাচ্ছি, তারপরে বেড তৈরি করতেছি। তো দেখুন সেখানেই সবুজ চত্বর তৈরি হয়ে গিয়েছে। এখানে সরিষা আছে, তারপরে ধনিয়া আছে, কাঁচামরিচ, টমেটো, তারপরে হচ্ছে লাল শাক, তারপরে দেখবেন তো সবগুলো গাছ তরতাজা হয়ে একটা সবুজ চত্বরে পরিণত হচ্ছে। তো একটু ভালোই লাগে যে একটা মনে হয় একটা গ্রামীণ পরিবেশ। দেখেন মরিচ দেখা যাচ্ছে, কয়েকটা মরিচ ধরেছে, তারপরে টমেটোর গাছেও ফুল আসছে। তো আলহামদুলিল্লাহ দেখতে ভালোই লাগে। এগুলোর মধ্যে সকালে সন্ধ্যায় কিছু পানি দেওয়া হয়। আমি এখানে কিছু সময় ব্যয় করি, মাঝে মধ্যে এখানে আতিকা আম্মু পানি দেয়। তো বাগানে একটু সময় কাজ করলে খুব ভালোই লাগে যে একটু সবুজের সান্নিধ্যে যাওয়া। তো এটার মধ্যে একটা ভালো আনন্দ পাওয়া যায়। তো আপনাদের আশা করি ভালো লাগবে। তো আপনারা কমেন্ট করে জানাইতে পারেন কেমন লাগে। তারপর দেখেন লাল শাকগুলো বড় হয়ে গেছে, তো কিছুদিন পরেই খাওয়া যাবে। তো কারো লাগলে বলেন, প্রতি মোটা 10 টাকা হবে। তারপরে বলতে পারি এটা নিশ্চিত যে অর্গানিক বলা যাবে পুরোপুরি। এই যে একটা বেগুন গাছ, বেগুন গাছটা কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এটা গ্রোথটা অনেক ভালো। আগামী রমজানে আশা করি এটা থেকে বেগুনই খাওয়া যাবে। তো আপনারা বলতে পারবেন, আপনার যদি বেগুন লাগে এখন থেকে বলে রাখেন, এক পিস বেগুন তখন মাত্র 10 টাকা নিব ইনশাল্লাহ। তারপরে যে লাউ গাছ, হ্যাঁ এটাও বড় হচ্ছে, যদিও আসলে লাউ মার্কেটে অ্যাভেলেবল এখন, তো আমার গাছটা আসলে দেরি হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ যাক এখন বড় হচ্ছে। তারপরে দেখছেন ধনিয়া পাতার শাক, হ্যাঁ তো কিছু দিনের মধ্যে এই শাকগুলো ওঠানো যাবে আশা করছি।
ধনিয়া পাতা।
হ্যাঁ ধনিয়া পাতা। তারপরে এখানে উস্তার গাছও হচ্ছে, হ্যাঁ বড় হচ্ছে উস্তার গাছ। তো সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ একটা ভালো অবস্থায়, যে একটু ভালো সময় কাটে, মানে সবুজ পরিবেশটা দেখলে অনেক ভালো লাগে।
হুম।
তারপরে একটু বাহিরে আউটিংয়ে গিয়েছিলাম, তো গিয়ে দেখলাম পানের দোকান। তো আমরা মাঝে মধ্যে পান সুপারি শখ করে কিছু খাই, তো নিয়ে আসলাম পান সুপারি। তারপর রাস্তায় হাঁটছি, একদম ফাঁকা একটা রাস্তা ছিল এখানে, মানুষের বিচরণও ওই মুহূর্তে কম ছিল সন্ধ্যার পর। তো আমরা একটু হাঁটছি, সামনে একটা পাখির দোকান আছে, তো এইদিকেই যাচ্ছি।
পাখি কিনতে
আজকে ভাবছি পাখি দেখব, এক পেয়ার ঘুঘু কেনারও ইচ্ছা আছে, কারণ পাখিদেরকেও বেশ ভালো লাগে। বাড়িতে যদি এরকম কবুতর, ঘুঘু, তারপর সে এরকম মোরগ, মুরগি এগুলো থাকে তো অনেক ভালো লাগে।
ন্যাচারাল।
ন্যাচারাল একটা পরিবেশ হয়। আসলে প্রাণীদের সাথে একটা মানে সময় তাদের যখন একটু খেদমত করা হয় বা তাদের পরিচর্যা করা হয়, তো এটা অনেক ভালো লাগে। এভাবে যে মানুষ আসলে কিছু সময় কাটায়, আসলে এই সময়টা অনেক ভালোই কাটে। আর এটা দ্বারা মানুষের অনেক অবসাদ দূর হয় বা একটা মানসিক যে একটা প্রশান্তি, এইগুলো অনেক সময় মানে এই সমস্ত পরিবেশ থেকে মানুষ অনেকটা কালেক্ট করতে পারে। তো যাক, আমরা পাখির দোকানটাকে ভালোভাবেই ভিজিট করতেছি। এখানে বিভিন্ন ধরনের কবুতর রয়েছে, তারপরে ঘুঘু পাখিও আছে, তারপরে কিছু লাভবার্ড, তারপরে অন্য প্রজাতির কিছু পাখি রয়েছে এখানে। তো পাখিগুলোকে দেখে আসলে আমাদের বেশ ভালোই লাগতেছিল। মনে হয় আমাদেরকে ওরা দেখছে, আমাদের দিকে এরকম চোখ বাঁকা করে তাকাচ্ছে, এদিক সেদিকে, মানে একটু স্ট্রেঞ্জ হচ্ছে যে আমরা মনে এখানে নিউ কামার, তো আমাদেরকে খুব দেখতেছে। তো আমরাও এরকম এই পেয়ার ঘুঘুটাকে আমরা পছন্দ করলাম, যে একটু দেখছেন একদম স্ক্রিনে এক পেয়ার ঘুঘু দেখা যাচ্ছে। তো আমরা ওয়েট করতেছিলাম যে দোকানের যে মালিক উনি একটু বাইরে ছিল, যে আসবে আমরা একটু দরদাম করব যে ঘুঘুর পেয়ার কত। হ্যাঁ, তো আমরা চিন্তা করতেছি। তারপর ওনার পাখিগুলো আমরা কবুতরগুলো দেখছি, বেশ কয়টা মানে একদম ভিন্ন প্রজাতির কবুতর ছিল, যেটা দেখে আসলে বেশ ভালোই লাগতেছিল। তো যাক, তো আমরা শেষ পর্যন্ত এরকম সিদ্ধান্ত নিলাম যে এক জোড়া ঘুঘু নিব। যদি আমাদের আসলে দরদাম করে আমরা ঠিক করতে পারি তাহলে হয়তোবা নিব আমরা। তো পাখিগুলোকে দেখে অনেক ভালোই লাগলো। তো যাক, আমরা শেষ পর্যন্ত ওকে দর্শক, বিদায় নিচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।